সীমাখালী আইডিয়াল একাডেমি। তেরোতম আদনান হাবিব। বারোতম স্থান অধিকার করেছে মোস্তফা হাবিবুল্লাহ, পিতা বাহারুল ইসলাম, দেশমুখপাড়া মাদ্রাসা।
কি কন আপনি?
এগারোতম স্থান অধিকার করেছে মোহাম্মদ শাহাদুল্লাহ ইকরাম হোসেন, মোহাম্মদ শাহাদুল্লাহ, পিতা ইকরাম হোসেন, আটপাড়া ফজলুল উলুম কওমি মাদ্রাসা। দশম স্থান অধিকার করেছে মোহাম্মদ সোহেল রানা, পিতা জামিরুল ইসলাম, আটপাড়া ফজলুল উলুম কওমি মাদ্রাসা। নবম স্থান অধিকার করেছে মোহাম্মদ মইনুল ইসলাম, পিতা মোহাম্মদ ফরিদুল ইসলাম, আটপাড়া ফজলুল উলুম কওমি মাদ্রাসা। অষ্টম ইসলাম অধিকার করেছে মোহাম্মদ নাইম সর্দার, পিতা মাহবুব সর্দার, সীমাখালী আইডিয়াল একাডেমি। সপ্তম স্থান অধিকার করেছে মোহাম্মদ ইব্রাহিম হোসেন, পিতা মোহাম্মদ রজিবুল ইসলাম, সোনাকুর হাফেজিয়া মাদ্রাসা।
সপ্তম সপ্তম
সপ্তম স্থান মোহাম্মদ ইব্রাহিম হোসেন, পিতা রজিবুল পিতা রজিবুল ইসলাম, সোনাকুর হাফেজিয়া মাদ্রাসা। সপ্তম সপ্তম। ষষ্ঠ স্থান মোহাম্মদ আবু হুরাইরা, পিতা মোহাম্মদ সেলিম মিয়া, সীমাখালী বদরুল উলুম মাদ্রাসা।
ফরম নিয়ে সাত নম্বর ফরম নেই, সাত নম্বর ফরম নেই,
পঞ্চম স্থান মোহাম্মদ
সপ্তম ফরম।
মোহাম্মদ মুশফিকুর রহিম, পিতা রুহুল আমিন, সীমাখালী আইডিয়াল একাডেমি, পঞ্চম স্থান।
মাসুমের ভাই।
এরা সনদ দেন, সনদ দেন ভাই।
চতুর্থ স্থান অধিকার করেছে মোহাম্মদ এস এম জুন্নুরাইন, পিতা জিয়াউর রহমান, সীমাখালী বদরুল উলুম মাদ্রাসা।
চলে আয়, চলে আয়।
তৃতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ ইমাম হুসাইন, পিতা ইব্রাহিম মোড়ল, সীমাখালী বদরুল উলুম মাদ্রাসা। দ্বিতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ মিরাজ, পিতা শরীফুল ইসলাম, সীমাখালী বদরুল উলুম মাদ্রাসা। প্রথম স্থান অধিকার করেছে মোহাম্মদ আব্দুল্লাহ জুনায়েদ, পিতা হাফেজ মোহাম্মদ মনিরুল ইসলাম, মাদ্রাসাতুল মদিনা আটপাড়া।
ভিডিও কেটে দিলাম আপাতত। আর একটা।
দশপাড়া গ্রুপ, দশপাড়া গ্রুপে বারোতম স্থান অধিকার করেছে। দশপাড়া গ্রুপের বিজয়ীদের নাম ঘোষণা হচ্ছে। দশপাড়া গ্রুপে বারোতম স্থান অধিকার করেছে মোহাম্মদ রাকিবুল ইসলাম, পিতা রিজাউল ইসলাম, আটপাড়া ফজলুল উলুম কওমি মাদ্রাসা। দশপাড়া গ্রুপে এগারোতম স্থান অধিকার করেছে মোহাম্মদ ওমর ফারুক ইমন, পিতা মুজাফফর, গুনাগাতি দারুল উলুম গোরস্থান মাদ্রাসা, এগারোতম স্থান।
দশম স্থান অধিকার করেছে মোহাম্মদ সাফায়েত হোসেন, পিতা মাসুদুর রহমান, তাহফিজুল কোরআন একাডেমি। নবম স্থান অধিকার করেছে মোহাম্মদ তৌফিকুল ইসলাম, পিতা মোহাম্মদ তরিকুল ইসলাম, দেশমুখপাড়া মাদ্রাসা। দশপাড়া গ্রুপে অষ্টম স্থান অধিকার করেছে মোহাম্মদ রুহান বিশ্বাস, পিতা মোহাম্মদ ফারুক বিশ্বাস, সাবেক নয় নম্বর মোহাম্মদ তৌফিকুল ইসলাম, পিতা তরিকুল ইসলাম, দেশমুখপাড়া মাদ্রাসা। অষ্টম স্থান মোহাম্মদ রুহান বিশ্বাস, পিতা ফারুক বিশ্বাস, সাবেক খাটর সৈয়দ আমজাদিয়া মাদ্রাসা। সপ্তম স্থান অধিকার করেছে মোহাম্মদ হুসাইন আহমদ, পিতা মোহাম্মদ নুরনবী হোসেন, সীমাখালী বদরুল উলুম কওমি মাদ্রাসা। ষষ্ঠ স্থান অধিকার করেছে মোহাম্মদ সাব্বির হাসান, পিতা ইমদাদুল হাসান, আরপাড়া ফজলুল উলুম কওমি মাদ্রাসা। পঞ্চম স্থান অধিকার করেছে তানজিদ মুন্সি, পিতা মোহাম্মদ জামির মুন্সি, দেশমুখপাড়া মাদ্রাসা। চতুর্থ স্থান অধিকার করেছে মোহাম্মদ পঞ্চম চতুর্থ স্থান অধিকার করেছে মোহাম্মদ আবু তালহা, পিতা হাফেজ মোহাম্মদ মেহেদি হাসান, মাদ্রাসাতুল মদিনা আরপাড়া। তৃতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ হাসান মাহমুদ, পিতা মোহাম্মদ আবু হুরাইরা, আরপাড়া ফজলুল উলুম কওমি মাদ্রাসা। দ্বিতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ আরাফাত হুসাইন, পিতা মোহাম্মদ তিতাস কাজী, মাদ্রাসাতুল মদিনা আরপাড়া। প্রথম স্থান অধিকার করেছে মোহাম্মদ ফয়সাল আহমদ, পিতা রাকিবুজ্জামান, মাদ্রাসাতুল মদিনা আরপাড়া।
সব কি ভরাত সাহেব নিয়ে গেল না?
এবার বিশপাড়া গ্রুপের বিজয়ীদের নাম ঘোষণা হচ্ছে। দশম স্থান অধিকার করেছে মোহাম্মদ ফয়সাল, পিতা মোহাম্মদ আব্দুর রহমান, সীমাখালী বদরুল উলুম মাদ্রাসা, বিশপাড়া। আচ্ছা ঠিক আছে, ওটা পরে পরে নেন। বিশপাড়া গ্রুপের পুরস্কার ঘোষণা হচ্ছে। মোহাম্মদ ফয়সাল, পিতা আব্দুর রহমান, সীমাখালী বদরুল উলুম, দশম স্থান অধিকার করেছে। নবম স্থান অধিকার করেছে মোহাম্মদ রিয়াদ, পিতা উসমান বিশ্বাস, পাঁচকাহুনিয়া হাফিজিয়া মাদ্রাসা। অষ্টম স্থান অধিকার করেছে আবু হুরাইরা, পিতা আব্দুল গফফার, সীমাখালী বদরুল উলুম মাদ্রাসা। সপ্তম স্থান অধিকার করেছে ফজলে রাব্বি, পিতা ইমদাদুল লস্কর, আরপাড়া ফজলুল উলুম কওমি মাদ্রাসা। আট নম্বর আবু হুরাইরা, সাত নম্বর ফজলে রাব্বি, ছয় নম্বর হুজাইফা বিশ্বাস, পিতা রকিবুল রফিকুল ইসলাম, আরপাড়া ফজলুল উলুম কওমি মাদ্রাসা।
পঞ্চম স্থান অধিকার করেছে মোহাম্মদ সুফিয়ান আহমদ, পিতা মোহাম্মদ আব্দুল্লাহ, সীমাখালী আইডিয়াল একাডেমি। চতুর্থ স্থান অধিকার করেছে মোহাম্মদ মুহিবুল্লাহ, পিতা পঞ্চম সুফিয়ান আহমদ। সুফিয়ান কে গেছে? চতুর্থ মোহাম্মদ মুহিবুল্লাহ, পিতা মুবাশশির ঢালি, মাদ্রাসাতুল ইহসান পাঁচকাহুনিয়া। তৃতীয় স্থান অধিকার করেছে জারির হোসেন, পিতা মোহাম্মদ রাজু আহমেদ, আরপাড়া ফজলুল উলুম মাদ্রাসা। জারির। দ্বিতীয় স্থান অধিকার করেছে আব্দুল্লাহ জুবায়ের, পিতা মোহাম্মদ আবু দাদি, তাহফিজুল কোরআন একাডেমি আরপাড়া। আবু দাউদ। প্রথম স্থান অধিকার করেছে মোহাম্মদ মুস্তাকিম, পিতা আব্দুল হাফিজ, আরপাড়া ফজলুল উলুম মাদ্রাসা। তিরিশ পাড়া গ্রুপের পুরস্কার পুরস্কার বিজয়ীদের নাম ঘোষণা হচ্ছে। দশম স্থান অধিকার করেছে মোহাম্মদ ইয়াসিন, পিতা মোহাম্মদ কামরুল ইসলাম, পাঁচকাহুনিয়া হাফিজিয়া মাদ্রাসা। নবম স্থান অধিকার করেছে জিহাদুল ইসলাম, পিতা মোহাম্মদ তরিকুল ইসলাম, আরপাড়া ফজলুল উলুম মাদ্রাসা।
চলেছে গাইস,
এই বাবারা, তোমরা এই বাজে সাউন্ড করো না।
কি একটা অবস্থা, খেলা আসছে না।
নবম স্থান অধিকার করেছে জিহাদুল ইসলাম, পিতা তরিকুল ইসলাম, আরপাড়া ফজলুল উলুম মাদ্রাসা। অষ্টম স্থান অধিকার করেছে ইসরাফিল হোসেন, পিতা মোহাম্মদ মতিয়ার রহমান, আরপাড়া ফজলুল উলুম মাদ্রাসা। সপ্তম স্থান অধিকার করেছে মোহাম্মদ আমিরুল ইসলাম, পিতা তরিকুল মোল্লা, কারিমিয়া ইসহাকিয়া আরপাড়া। ষষ্ঠ স্থান অধিকার করেছে আবির হোসেন, পিতা জাহাঙ্গীর শিকদার, আরপাড়া ফজলুল উলুম মাদ্রাসা। পঞ্চম স্থান অধিকার করেছে মাহদি হাসান, পিতা আকবর মোল্লা, মাদ্রাসাতুল মদিনা আরপাড়া। চতুর্থ স্থান অধিকার করেছে পারভেজ হোসেন, পিতা মোহাম্মদ শুকুর আলী, সীমাখালী বদরুল উলুম মাদ্রাসা। তৃতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ মাহমুদুল হাসান, পিতা মুস্তাফিজুর রহমান, আরপাড়া ফজলুল উলুম মাদ্রাসা। দ্বিতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ আল আমিন, পিতা আব্দুল মুত্তালিব, সীমাখালী বদরুল উলুম মাদ্রাসা। প্রথম স্থান অধিকার করেছে মোহাম্মদ আবু নাইম, পিতা ইমাম হোসেন, দেশমুখ পাড়া মাদ্রাসা। এই এর মাধ্যমে আমাদের আজকের এই অনুষ্ঠান অনুষ্ঠানের পুরস্কার বিজয়ীদের নাম ঘোষণা শেষ হলো। প্রথম আবু নাইম, পিতা ইমাম হোসেন, দেশমুখ পাড়া মাদ্রাসা।
তিনশো এক হয়েছে। হ্যাঁ, একসঙ্গে দেড়শো না।
এবার আমাদের যেই মাদ্রাসায় এই আজকের এই অনুষ্ঠানের আয়োজক ভেনু বুনাগাতি দারুল কুরআন মাদ্রাসার দারুল উলুম মাদ্রাসার সম্মানিত মুহতামিম এবং কমিটির যারা দায়িত্বশীল আছেন তাদেরকে সামনে আসবার জন্য বিনীত অনুরোধ করছি।
সব মাদ্রাসা ছাত্র কাইজার ভালো করেছে কিনা এলাকা ছেড়া দেখে কোন মাদ্রাসা ছিল।
এ পর্যায়ে আমাদের মাগুরা জেলা হুফাজুল কোরআন ফাউন্ডেশনের সম্মানিত সভাপতি হাফেজ মনিরুজ্জামান সহ জেলা নেতৃবৃন্দ, উপজেলা নেতৃবৃন্দ, আজকের এই অনুষ্ঠানের আয়োজক ভেনু আমাদের এই বুনাগাতি দারুল উলুম মাদ্রাসার মুহতামিম সাহেব সহ অন্যান্যদের হাতে ওনাদের উপর ওনাদের সামনে স্মারক শুভেচ্ছা স্মারক তুলে দিচ্ছেন, সম্মাননা স্মারক গ্রহণ করছেন মাদ্রাসার মুহতামিম
নামাজ পড়তে হবে।
মাওলানা ইলিয়াস আহমেদ।
হ্যাঁ, নামাজ পড়বে না? নামাজ না পড়ে যাওয়া যায় না।